বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি Sipra Majumder আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে চলে এসো, দেখতে শুরু করো আমি আজকে তোমাদেরকে কি দেখাতে চলেছি। দেখো, আমি এখানে এক বান্ডিল সজনে ফুল নিয়ে নিয়েছি। এগুলোকে বেছে পরিষ্কার করে নিয়েছি। এর মধ্যে অনেক পোকা থাকে, সেই জন্য একটু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। পরিষ্কার করে বেশ কয়েকবার ধুয়ে একটা বাটির মধ্যে বেশ কিছুটা জল আর এক চামচ লবণ দিয়ে দিলাম। চামচের সাহায্যে সুন্দর করে লবণটাকে মিশিয়ে নিতে হবে। এরপরে আমি ধুয়ে রাখা সজনে ফুলগুলো ওই নুন জলে ভিজিয়ে রাখলাম। এই নুন জলে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার ফলে এর তিতো যে ভাবটা থাকে সেটা চলে যাবে। এটাকে আমি সেদ্ধ করব না, কেন সেদ্ধ করে এর যে খাদ্যগুণ সেটাও চলে যায়। জল চিপে আমি ভালো করে একটা বাটির মধ্যে তুলে রেখেছি। এইটা দিয়ে আজকে একটা রেসিপি তৈরি করব। দেখো, আমি এখানে বেশ কিছুটা সবজি নিয়ে নিয়েছি, আলু, বেগুন, শিম, কুমড়ো, টমেটো আর বেশ কিছুটা মটরশুঁটি। আলুগুলোকে আমি একটু সরু সরু করে কেটে রেখেছি। কুমড়োগুলোকেও এরকমভাবে এক সাইজের করে কেটে রেখেছি। শিমগুলোকেও একটু ছোট করে কেটেছি, টমেটোগুলোও সরু করে কেটেছি আর বেগুনগুলোকেও এরকমভাবে কেটে নিয়েছি। সমস্ত কাটা কমপ্লিট হয়ে গেছে। এরপর দেখো, কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়ে বেশ কিছুটা বড়ি নিয়ে নিলাম। বড়িগুলোকে ভেঙে নিয়েছি। ভেঙে নেওয়ার কারণ হলো ভালো মতন তাহলে ভাজা হয়ে যায়, ভেতরটাও সুন্দর করে ভাজা হয়ে যায়। সুন্দর করে আমি লাল লাল করে ভেজে নেব। বড়িটা আমার লালচে করে ভাজা হয়ে গেছে। এরপরে একটা থালার মধ্যে আমি তুলে রাখছি। সমস্ত বড়িটা আমার তোলা হয়ে গেল। এরকম লালচে করে ভেজে নিতে হবে। এবার কড়াইতে যে সর্ষের তেলটা বাঁচলো তার মধ্যে আমি হাফ চামচ কালো জিরে, একটা শুকনো লঙ্কা ফাটিয়ে সেটাকে ফোড়ন দিলাম। অবশ্যই করে একটা তেজপাতা দিয়ে দিও, আমি তোমাদেরকে তেজপাতাটা দেখাতে ভুলে গেছি। এর সাথে একটা তেজপাতাও ফোড়ন দিয়ে দিও। এরপরে আমি সবজিগুলোকে সমস্ত দিয়ে দিলাম। প্রথমে আলু, কুমড়ো দিয়ে দিলাম।
এর সাথে শিমগুলোকেও দিয়ে দেবো। সমস্ত শিমের টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এবারে ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এরপরে দিয়ে দিলাম এক চামচ লবণ, হাফ চামচের একটু বেশি হলুদ। এবার নুন হলুদ দিয়ে সবজিটাকে ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ এটাকে এইভাবে কষতে দিতে হবে। বেশ কিছুক্ষণ কষে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনের টুকরোগুলো দেওয়া হয়ে গেল, তার সাথে মটরশুঁটিটাও দিয়ে দিলাম। প্রথমে কিন্তু মটরশুঁটিটা দেওয়া যাবে না, কেননা মটরশুঁটি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবার মটরশুঁটি আর বেগুনের সাথে সুন্দর করে সবজিগুলোকে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। সবজিটা সেদ্ধ হতে থাক, এই ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নিই। এখানে আমি পোস্ত নিলাম দেড় চামচ, বড় চামচের দেড় চামচ, আর এর মধ্যে জিরে নিয়েছি হাফ চামচ, আর এর সাথে কাঁচা পাকা তিনটে লঙ্কা দিয়ে দিলাম। এবারে এটা দিয়ে একটা সুন্দর পেস্ট তৈরি করে নেবো। দেখো সবজিটা এইদিকে আবার অনেকটা হয়ে গেছে। এরপরে দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দেওয়ার ফলে এই সবজিটা যে করব, সজনে ফুল দিয়ে আজকে যে সবজিটা দেখাচ্ছি, এর স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর হয়। তোমরা এই প্রসেসে তৈরি করে খেয়েও গরম গরম ভাতের সাথে ভীষণ জমে যায়, আর একটুও তিতকুটে ভাব লাগবে না। লবণ জল থেকে আমি চেপে চেপে তুলে নিয়েছি। এবারে দেখো ওই সবজির মধ্যে সজনের ফুলগুলো দিয়ে দিলাম। সজনে ফুলগুলো লবণে দেওয়ার কারণ হলো অনেক পোকা থাকে, সেইগুলো তাহলে মরে যায় আর তিতকুটে ভাবটাও চলে যায়। এবার সজনে ফুলের সাথে ভালো করে সমস্ত সবজিটা নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ করে নেব। এইভাবে রান্না করে নিলে সজনে ফুলের স্বাদটা একদম মুখে লেগে থাকবে, আর দশ মিনিটের মধ্যেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। নাড়িয়ে চাড়িয়ে ওপর নিচ করা হয়েছে। এরপর একটা ঢাকনা চাপা দিয়ে রাখলাম মিনিট পাঁচ সাতের জন্য। মিনিট পাঁচেক বাদে আমি ফিরে এসেছি। দেখো সজনে ফুলগুলো বেশ অনেকটাই নরম হয়ে গেছে, সবজিগুলো তো ভালো রকমই সেদ্ধ হয়ে গেছে। আর একটু করে ঢাকনা দিয়ে দেবো। এইভাবেই ঢাকনা চাপা দিয়ে দিয়ে রান্না করতে হবে, একটুও জল দেওয়া কিন্তু যাবে না। দেখো তোমরা লক্ষ্য করেছো সবজি থেকে কিন্তু অনেকটাই জল বেরিয়ে এসছে। এটাকে এখন শুকনো শুকনো করে টান টান করে রান্নাটা করতে হবে।
এই পর্যায়ে হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম ভাজা বড়িটা। ভাজা বড়িটা দেওয়ার পরে একটুখানি ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নিলাম। প্রত্যেকটা স্টেপ ফলো করো, তাহলে সুন্দর একটা রেসিপি তোমরা পেয়ে যাবে। এরপর দিয়ে দিলাম পোস্ত, জিরে আর কাঁচা লঙ্কা বাটাটা। এবার ওপর নিচ সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পোস্ত আর জিরে বাটাটা সুন্দর করে সবজির সাথে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ না সম্পূর্ণটা কষে যায় ওই পর্যন্ত আমি রান্নাটা করে নেব। এরপর আবার একটু ঢাকা চাপা দিয়ে রাখলাম মিনিট পাঁচ সাতের জন্যে। পাঁচ মিনিট বাদে দেখো আর একটু জল বেরিয়ে গেছে সবজির থেকে। এরপরে দিয়ে দিলাম এক চামচ চিনি। এইটা কিন্তু সম্পূর্ণটা স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। যারা চিনি খাওয়া পছন্দ করে না তারা চিনি দিও না, ওটাকে স্কিপ করে দিও। এই সজনে ফুলের রেসিপিটা একটা বলতে গেলে খুব উপকারী সবজি একটা। আমরা তো জানি এই বসন্তকালে প্রচুর পরিমাণে সজনে ফুল পাওয়া যায়, আর এটা খাওয়ার পক্ষে কতটা উপকার আমরা তো সবাই জানি। তাই আজকে তোমাদেরকে আমি সজনে ফুলের রেসিপিটা তৈরি করে দেখালাম। দেখো রান্নাটা প্রায় কমপ্লিট হয়ে গেছে। এরপরে আমি একটা ডিশের মধ্যে নামিয়ে নেব। তোমরা দেখে বুঝতে পারছো কত সুন্দর দেখতে হয়েছে। যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর টেস্ট এর। তাই তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করবে। আর যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদেরকে অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে অবশ্যই অল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর আমার যত কাছের দূরের বন্ধু আছো তোমরা আমার প্রাণ ভরা ভালোবাসা নিও। তাহলে আজকের রেসিপিটা আমি এখানেই রাখছি। আশা করি তোমাদের ভীষণ ভালো লেগেছে। তাহলে সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে আমাকে জানিও কেমন লাগলো, আর অবশ্যই আশা করব তোমরা এটা রান্না করে একবার অন্তত খাবে। তাহলে আজকে আমি এই পর্যন্ত রাখি। পরবর্তী দিনে পরবর্তী রেসিপি নিয়ে আবার দেখা হবে। কেমন? টাটা।